হে ইউটিউব ফ্যামিলি, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আর হ্যাঁ, আমি তো খুবই ভালো আছি। আর আজ যেখানে যাচ্ছি সেখানে গিয়ে আরও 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 অনেক ভালো হয়ে যাব। আশা করছি তোমাদেরও ভালো লাগবে ভিডিওটা, তোমরা সকলে ভালো হয়ে যাবে। আর এই যে আমরা এখন টোটোতে আছি, আমি আছি, দিদি আছে আর বোন আছে। আমরা যাচ্ছি বারুলে মা ভবতারিণী মন্দিরে। পুরোপুরি আমাদের যে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দির আছে, সেম টু সেম ওরকমই আমাদের বারুলে তৈরি হয়েছে, মানে বারুলে হয়েছে। আমরা সেখানেই যাই ভবতারিণী মন্দিরে, আমাদের তো খুব ভালো লাগে। হ্যাঁ, একটুখানি ভয় নিয়ে যাচ্ছিলাম, কেননা আমরা তো সন্ধ্যা আরতি দেখতে যাচ্ছিলাম আর আমরা অনেকটা লেটে বেরিয়েছি, তাই আমরা খুবই ভয়ে আছি যে সন্ধ্যা আরতি হয়ে যাবে কি না যাবে। তাই আমরা আরও তাড়াতাড়ি যেতে বলছি আমাদের টোটো কাকুটাকে। জানি না কি হবে, অবশেষে দেখি আমাদের আগে দেখা হয় কি সন্ধ্যা আরতিটা। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে, এটুকু আজকে আমি বলতে পারি। অনেক অপেক্ষার পর আমরা ফাইনালি চলে এলাম আমাদের ভবতারিণী মায়ের মন্দিরে। এই যে দেখছো রাতের ভিউটা অসাম লাগে, কতটা ফোনে দেখাতে পেরেছি জানি না, সামনে থেকে দেখা যারা যারা দেখেছো সত্যি সত্যি তোমরাই ভাবো কত সুন্দর লাগে বলো তো। এই যে আমরা মন্দিরে চলে এসেছি, ডালাও কিনে নিয়েছি, ওই ভিডিওটা আমাদের আর তোলা হয়নি। ফাইনালি আমাদের একটা জিনিস খুবই ভালো লেগেছে, সেটি হচ্ছে আমরা গিয়ে দেখি সন্ধ্যা আরতি এখনও হয়নি, সব কিছু অ্যারেঞ্জ করা হচ্ছে, তাই আমরাও সাইডে দাঁড়িয়ে যাচ্ছি। আর সামনেই আছে রাধা গোবিন্দ, তারপর আর এই যে একদম মন্দিরের সামনে মানে মাঝে আছে মা ভবতারিণী। অনেক ভক্ত এসছে, আমরা জিজ্ঞাসা করলাম, বললো আজ এখনও সন্ধ্যা আরতি হয়নি। সত্যি সত্যি মা চেয়েছেন আমরা সন্ধ্যা আরতিটা দেখব, তাই এখনও হয়নি। আর এই সাইডে আছে বাবা ভোলানাথ, আর মন্দিরের ওই সাইডে আছে বজরংবলী, আর মন্দিরের পিছনটাতে আছে বাবা গ্রহরাজ, আর ওই যে সামনে আছে রাধা গোবিন্দর মন্দির। মানে রাধা গোবিন্দর আরতিটা ফার্স্ট শুরু হবে, তারই সব অ্যারেঞ্জ করছিল। আর এই যে কত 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 ভক্তরা এসছে দূর দূরান্ত থেকে আরতি দেখার জন্য, ঠিক আমরাও সেরকমই আরতি দেখার জন্যই সাইডে দাঁড়িয়ে গেলাম। সবের আগে একটুখানি মা ভবতারিণীর কাছে গিয়ে নমস্কার করে এলাম, কেননা আমরা সত্যি সত্যি খুবই অনেক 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 আশা নিয়ে এসেছিলাম মা ভবতারিণীর কাছে, আদৌ আমরা কি সন্ধ্যা আরতি দেখতে পাবো? গিয়ে দেখি সমস্ত আরতিটাই শুরু হবে, মা ভবতারিণীর আরতি। আর সবের আগে শুরু হলো এই যে রাধা গোবিন্দর আরতি। আরতিটা সত্যি সত্যি খুবই সুন্দর হয়েছে, আমাদের খুব ভালো লেগেছে। আর ঠাকুরমশাই খুব যত্ন সহকারে খুব ভালোভাবে আরতি করছিল সন্ধ্যা আরতিটা।
তো ভিডিওটা তোমরা পুরোটা দেখো, আশা করছি সকলে ভালো অনেক ভালো লাগবে। রাধা গোবিন্দর আরতি শেষ হয়েছে, তারপরে আমাদের মা ভবতারিণীর আরতি শুরু হবে। ঠাকুরমশাই পুজো করছেন, এরপরই আমাদের শুরু হবে মা ভবতারিণীর আরতি। তো সত্যি খুব ভালো লাগছে, মায়ের মুখের দিকে তাকিয়ে সমস্ত দুঃখ যেন নিমেষেই চলে যাচ্ছে। খুবই সুন্দর লাগছিল আরতিটা। সত্যি আরতিটা এইভাবে দেখতে পাবো কোনোদিনও ভাবিনি। এর আগেও পাঁচ ছবার গিয়েছি বারুলে মা ভবতারিণীর কাছে, কিন্তু এইভাবে আরতিটা দেখার সুযোগ কখনোই হয়নি। মা সত্যি আমাদের ওপর কৃপা করেছেন, তাই আমরা এত সুন্দর আরতিটা দেখতে পাচ্ছি এবং তোমাদেরকেও দেখাতে পাচ্ছি। মা খুবই জাগ্রত, তোমাদের যে যার মনস্কামনা আছে মাকে জানাতে পারো, মা অবশ্যই তোমাদেরকে সমস্ত মনস্কামনা পূর্ণ করবে, সকলকে ভালো রাখবে। আর কেউ যদি তোমরা আসতে চাও বারোলে, আমাকে কমেন্ট করো কে কোথা থেকে দেখছো ভিডিওটা, আমি অবশ্যই লোকেশান বলে দেবো। আর এটুকু গ্যারান্টি দিয়ে তোমাদের বলতে পারি, তোমাদের একবার এলে বারবার আসতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর ওখানে মন্দিরটা, ঠাকুরমশাইরা খুব ভালো ব্যবহার করেন। গাইস, সন্ধ্যা আরতির সময় আমাদের ব্রাহ্মণ মশাই মানে ঠাকুর মশাই বলেছিলেন যে যার মনস্কামনা বলতে। আমরা তো বলেইছিলাম, তোমরা যখন ভিডিওটা দেখছো তোমরাও জানাতে পারো। আর ভিডিওটা তোমরা প্লিজ একটা লাইক, একটা কমেন্ট আর একটু শেয়ার করে দিও। এই যে মায়ের ভিডিওটা অনেকে তো দেখতে পাচ্ছে না, সবাইকে দেখার সুযোগ করে দিও। তো সকলে মিলে একবার তো বলাই যায়, জয় জয় মা ভবতারিণী।
খুব সুন্দরভাবে ঠাকুরমশাই আরতিটা করছিল, সমস্ত ভক্তরা ছিল পিছনে। ভিডিওটা আমি করতে পারিনি কেননা ভীষণ ভক্ত সমাগম হয়েছিল, ওটা দেখাতে পারিনি। আমি সামনে দাঁড়িয়েছিলাম ঠাকুরের কৃপায়। আর তোমরা সকলে বলো জয় জয় মা ভবতারিণী।